ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি মঞ্জুশ্রী মুখোপাধ্যায়। মহর্ষি পতঞ্জলির সাধনপাদের সূত্রগুলো আমি ব্যাখ্যা করছিলাম। আগে সূত্রগুলোতে আমি যা ব্যাখ্যা করেছি তার পরবর্তী থেকে আমি বলবো। ধরিয়ে দেওয়ার জন্য পূর্বের সূত্রটাকে একটু আমি বলে নেব। আমি গতদিন যে অডিওটা পাঠিয়েছিলাম তাতে আমি বলেছিলাম যে আসনে স্থির কিভাবে থাকব এবং আসনে যদি স্থির না হওয়া যায় তাহলে দ্বন্দ্বের অভিঘাতগুলো চলতেই থাকে, যা মনকে এবং শরীরকে চঞ্চল করে তোলে। এবং শরীর আর মন যদি চঞ্চল হয় তাহলে কখনোই সিদ্ধি সম্ভব নয়, আসনে সিদ্ধি সম্ভব নয়, বা সমাধিতে সিদ্ধি তো প্রশ্ন তো উঠতেই পারে না। এখন আমি বলবো যে আসলে যখন আসনে স্থির হওয়া যায় তখন সাধকের এই সাধন পথে যেসব বিঘ্নগুলো আসতে পারে, বাহ্যিক এবং আভ্যন্তরীণ সমস্ত কিছুই দূর হয়ে যায়, এগুলি আর সাধককে বিচলিত করতে পারে না। তাই এই দ্বন্দ্বের অভিঘাতগুলো দূর করার জন্য, চিত্তকে স্থির করার জন্য আমাদের স্থির সুখাসন এর দরকার আছে, আসনে স্থির হওয়ার প্রয়োজন। এবার প্রাণায়াম সম্বন্ধে বলা হলো। প্রাণায়াম কি? এবার সূত্রটাতে দেখি কি লেখা আছে। তস্মিন সতি শ্বাস প্রশ্বাস যোগতির বিচ্ছেদঃ শ্বাস প্রশ্বাস যোগতির বিচ্ছেদঃ প্রাণায়ামঃ। প্রাণায়াম হলো শ্বাস এবং প্রশ্বাসের গতি নিরুদ্ধ হওয়া। শ্বাস মানে কি? শ্বাস কাকে বলা হচ্ছে? শরীরে বায়ু প্রবিষ্ট হওয়া, অর্থাৎ শরীরে বায়ুকে গ্রহণ করা, প্রাণবায়ুর শরীরে ভেতরে প্রবেশ করাকে বলা হয়েছে শ্বাস, এবং এই বায়ুকে বার করে দেওয়া, নির্গত হওয়া হলো প্রশ্বাস। এই শ্বাস এবং প্রশ্বাসের খেলা অবিরতই আমাদের শরীরে চলতে থাকে। আমরা গ্রহণ করি এবং আমরা শ্বাস বায়ু বাইরে বার করে দিই। তো এর গতি নিরুদ্ধ হওয়াকেই বলা হচ্ছে প্রাণায়াম। এটা প্রাণায়ামের সাধারণ লক্ষ্য, সাধারণ লক্ষণ।
এবার যদি স্থির শরীর না হয়, সুখ আসনে বসে শরীর এবং মনকে যদি স্থির করা না যায়, তাহলে কখনোই প্রাণায়াম সম্ভব হতে পারে না। আসনের সিদ্ধির পর প্রাণায়াম সম্পন্ন করার কথা বলা হয়েছে। এর অর্থ হলো যে আসনে স্থিরতার অভ্যাস না করে আসনে অচঞ্চলভাবে কায় মনোবাক্যে আসনে যদি স্থির থাকা না যায়, তাহলে কখনোই একাগ্রতা আসবে না। আর এইভাবে প্রাণায়াম করে, অর্থাৎ চঞ্চল শরীর এবং মন নিয়ে প্রাণায়াম করলে সেই প্রাণায়াম কখনোই লাভপ্রদ হতে পারে না। সেই প্রাণায়াম ভুল পথে চালিত হয়, এতে শরীরের কোনো লাভ হয় না, মনেরও কোনো উন্নতি হয় না। তাই প্রাণায়াম অভ্যাস করার আগে আসনের স্থিরতা একান্ত প্রয়োজন। এই প্রাণায়ামকে বোঝানোর জন্য ঠিকমতো তিনটে ভেদের কথা বলা হয়েছে, তিন রকমের, একটা বাহ্য, একটা অভ্যন্তর, আরেকটা হচ্ছে স্তম্ভ। বাহ্যবৃত্তি, অভ্যন্তরবৃত্তি, স্তম্ভবৃত্তি। তাহলে কি দাঁড়ালো? আমাকে সাধককে আসনে স্থির হতে হবে, অচঞ্চল হতে হবে, মন অস্থির হবে না, শরীর এবং মনকে স্থির করে তারপর এই শ্বাস প্রশ্বাসের গতি নিরোধ করা, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ করা, অর্থাৎ প্রাণায়ামে আমরা সিদ্ধ হতে পারবো। নইলে প্রাণায়াম একেবারেই কোনো কাজে লাগবে না, এর উদ্দেশ্য সফল হবে না। এই প্রাণায়াম, এই শ্বাসের গতি বাইরে বেরোচ্ছে, ভেতরে ঢুকছে, বাইরে আটকে রাখছি, ভেতরে আটকে রাখছি, এর ওপর নির্ভর করে প্রাণায়ামের তিনটে ভেদ কর বলা হয়েছে: বাহ্য, অভ্যন্তর, স্তম্ভ। বাহ্যবৃত্তি, অভ্যন্তরবৃত্তি, স্তম্ভবৃত্তি। সূত্রটাতে বলা হয়েছে বাহ্যাভ্যন্তর স্তম্ভবৃত্তির দেশকাল সংখ্যাতি পরিদৃষ্ট দীর্ঘ সূক্ষ্মঃ। এটা এই শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, বাহ্য, অভ্যন্তর এবং স্তম্ভবৃত্তি তিনটে ভাবে প্রাণায়ামের কথা, এবং এটা ধীরে ধীরে সূক্ষ্ম এবং দীর্ঘ হতে পারে। দীর্ঘকাল ধরে ধীরে নেওয়া, সূক্ষ্মভাবে নেওয়া, এবং কোনখানে বাতাসকে আটকে রাখা হয়েছে দেশ, তাকে বলা হয়েছে দেশ, শরীরের ভেতরে কোন জায়গায় বায়ু কিভাবে যাচ্ছে, কাল বলা হয়েছে কতক্ষণ সময় ধরে রাখা হয়েছে, এইগুলো।
তো তিন রকমের প্রাণায়ামের কথা আমি বললাম, তিনটে ভেদ, তিনটে প্রকার। এই তিন রকমের প্রাণায়াম কি কি? এগুলো হচ্ছে যে, আর দেশকালের কথাও বললাম, কোথায় কোন জায়গায় আটকে আছে, কতক্ষণ সময় ধরে আছে, এগুলোকে লক্ষ্য করতে সাধক নিজেই পারবেন। সাধক এর থেকে সাধক এটাও বুঝতে পারবেন যে তিনি সাধনার কোন স্তরে পৌঁছতে পেরেছেন। এবার আমি প্রাণায়ামের তিনটে ভেদ বা প্রকারের কথা বলবো। এগুলো হলো বাহ্যবৃত্তি, অভ্যন্তরবৃত্তি এবং স্তম্ভবৃত্তি। দেখুন, শ্বাস যখন বায়ু গ্রহণ করা হচ্ছে এটাকে বলা হচ্ছে পূরক, পূরণ করছি, পূরক। যখন শ্বাস ছাড়া হচ্ছে, বায়ু যখন নির্গত হচ্ছে শরীর থেকে, সেটাকে বলছি রেচক। আর যখন শরীরের ভেতরে অথবা বাইরে এই বায়ুকে আটকে রাখা হচ্ছে, ধরুন যখন ভেতরে আটকে রাখছি, শ্বাস নিয়ে ভেতরে আটকে রাখছি, এটা অভ্যন্তর হলো। আর ছেড়ে দিচ্ছি, বাহ্য হলো। যখন এটা আটকে রাখছি তাকে স্তম্ভবৃত্তি বলছে। বাইরে আটকে যদি রাখি সেটাও স্তম্ভ বৃত্তি, ভেতরে যদি রাখি স্তম্ভবৃত্তি বলছে। এটাকে কুম্ভকও বলা হয়, এটাকে কুম্ভকও বলা হয়। প্রাণবায়ুকে শরীর থেকে বাইরে বার করে দিয়ে, অর্থাৎ শ্বাসকে ত্যাগ করছি, পরিত্যাগ করছি, এবং কতক্ষণ বাইরে শ্বাস ছেড়ে আমি থাকতে পারছি এটা দেখতে হবে। বাইরে কোথায় আছে, কতক্ষণ আমি এটাকে বাইরে রেখেছি, রেখে আটকে রাখতে পারাটাকে আমি বললাম কুম্ভক, এটাকে বাহ্য বৃত্তি বলা হয়, এর অন্য নাম রেচক। এবার আসি, এটা সূক্ষ্ম করা যায়, দীর্ঘ করা যায়। অনেকক্ষণ, কতক্ষণ আমি বাইরে আটকে রেখেছি, ধীরে শ্বাস ছাড়লাম, বাইরে আটকে রাখলাম। এবার আভ্যন্তর বৃত্তির কথা আসি। এই যে বাইরের বায়ুকে ভেতরে নিয়ে নিলাম, এটা পূরক হলো। ভেতরে নিয়ে আটকে কতক্ষণ এটাকে রাখলাম, কোন জায়গায় রাখলাম, প্রাণবায়ু কোথায় রুদ্ধ হয়ে আছে, সেখানে কতক্ষণ আমি মানে খুব আরামের সাথে, আনন্দের সাথে আটকে রাখতে পারছি, সেই সময়ের সংখ্যাও গোনা যেতে পারে। এটাকে আভ্যন্তর বলা হলো, আভ্যন্তর বৃত্তি বলা হলো, এর অন্য নাম পূরক। এবার স্তম্ভ বৃত্তিতে আসি। স্বাভাবিকভাবে যে প্রাণবায়ু শরীরের ভিতরে ও বাইরে যাওয়া আসা করে, তাকে বাইরে নিয়ে আসা, ভেতরে নিয়ে যাওয়া অভ্যাস এই ইচ্ছে করে, প্রযত্ন করে, অর্থাৎ চেষ্টা করে বাইরের ভেতরে নিয়ে আসছি এবং বাইরে বাইরের বাতাসকে ভেতরে নিয়ে আসছি এবং বাইরে ছেড়ে দিচ্ছি। এই যে আনা আর ছেড়ে দেওয়া, পূরক বা রেচক না করে, নিজের থেকে না করে, যেখানে আছে বায়ু সেখানেই যদি তাকে আটকে রেখে দেওয়া যায়, বাইরে আটকে রাখলাম কি ভেতরে আটকে রাখলাম, এই আটকে রাখাটাকে বলা হয় স্তম্ভবৃত্তি। আমি বললাম এই স্তম্ভবৃত্তিকে কুম্ভকও বলা হয়ে থাকে। এখন যে কোনো প্রাণায়াম আপনি যখন করছেন, সময়টা ঠিক রাখার জন্য কোনো মন্ত্রের ব্যবহারও আপনি করতে পারেন। এবার একটা চতুর্থ প্রাণায়ামের কথা বলা হলো। চতুর্থ প্রাণায়াম কি? প্রাণায়ামের তো আমি তিনটে প্রকার বা ভেদ বললাম, বাহ্যবৃত্তি, অভ্যন্তরবৃত্তি, স্তম্ভবৃত্তি বা রেচক, পূরক এবং কুম্ভক। রেচক হচ্ছে শরীরের বায়ুকে বাইরে বের করে দেওয়া, পূরক হচ্ছে বাইরের বায়ুকে শরীরের ভেতরে নিয়ে আসা, আর কুম্ভক হচ্ছে শরীরের ভেতরেই হোক আর বাইরেই হোক সেখানে বায়ুকে রোধ করে রাখা, আটকে রাখা। এবার এই তিনটে ছাড়াও আরেকটা প্রাণায়ামের কথা বলা হলো, বলা হলো বাহ্যাভ্যন্তর বিষয়াক্ষেপী চতুর্থ। বাহ্য ও অভ্যন্তরের বিষয়ে ত্যাগের ফলে যে সহজভাবে হয় তাকে চতুর্থ প্রাণায়াম বলছে। এটা কি বাইরে এবং ভেতরের এই চিন্তা না করে, অর্থাৎ বাইরে আর ভেতরের চিন্তার কথা কেন আসছে? যখন বাইরে বাতাস বেয়ে যা চলে যাচ্ছে তার একটা নাম, সেটা একটা প্রাণায়াম, বাহ্যা বৃত্তি। যখন ভেতরে নিচ্ছি সেটা একটা প্রাণায়াম, অভ্যন্তর বৃত্তি। যখন আটকে রাখছি সেটা একটা প্রাণায়াম, কুম্ভক। তো এই রেচক, পূরক, কুম্ভক এইগুলোর কথা যদি ছেড়ে দিই, অর্থাৎ প্রাণ বাইরে আসছে না ভেতরে যাচ্ছে, চলছে না থেমে আছে, প্রাণের এই গতিবিধির দিকে লক্ষ্য না রেখে মনকে যদি ইষ্ট চিন্তনে রাখা হয়, অনন্তের চিন্তায় রাখা হয়, এবং দেশ তখন ওই কোথায় আটকে রেখেছি, কতক্ষণ সময় ধরে আটকে রেখেছি এসবের চিন্তা থাকবে না। মন তখন পূর্ণরূপে ইষ্টে সমর্পিত। ভেতরে নিয়েছি না বাইরে রেখেছি, রেচক না পূরক না কুম্ভক, হ্যাঁ কতক্ষণ রাখলাম, কোন জায়গায় রাখলাম, কত সময় ধরে রাখলাম, সংখ্যা গোনা, এগুলো সমস্ত কিছুকে যদি আমরা বাদ দিই, এগুলোর কোনো চিন্তাই যদি না করি, তাহলে প্রাণের যে স্বাভাবিক গতি এবং সেই গতিতে যদি শুধুমাত্র ইষ্ট চিন্তন থাকে, অনন্তের চিন্তন থাকে, তাকে চতুর্থ প্রাণায়াম বলা হলো। এই যে তিন রকমের প্রাণায়াম কথা বলা হয়েছে, প্রাণায়ামের কথা বলা হয়েছে, বাহ্য, অভ্যন্তর এবং স্তম্ভ, রেচক, পূরক এবং কুম্ভক, এগুলো থেকে চতুর্থ প্রাণায়ামটা কিন্তু আলাদা।
আগের যে তিনটে প্রাণায়ামের রকম ফের বলেছিলাম, তাকে তাতে আমাকে খেয়াল রাখতে হচ্ছিল যে শ্বাসবায়ু ভেতরে ঢুকছে, বাইরে বেরোচ্ছে, আমি আটকে রেখেছি, কোন জায়গায় আটকে রেখেছি, শরীরের বাইরে না ভেতরে, অর্থাৎ কুম্ভক বাহ্য কুম্ভক হচ্ছে না অন্তর্কুম্ভক হচ্ছে, স্তম্ভবৃত্তি বাহ্য হচ্ছে না অভ্যন্তর হচ্ছে, কতক্ষণ আমি আটকে রেখেছি, এইগুলো সব, এইগুলোর ধারণা থাকে এই তিন রকমের প্রাণায়ামে। কিন্তু চতুর্থ যে প্রাণায়ামের কথা বলা হলো, সেখানে আপনি নিচ্ছেন না ছাড়ছেন, বায়ু নিচ্ছেন, রেচক হচ্ছে, পূরক হচ্ছে না রেচক হচ্ছে না কুম্ভক হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, বাইরে হচ্ছে না ভেতরে হচ্ছে, কতক্ষণ সময় ধরে হচ্ছে, এগুলো কোনো কিছুর চিন্তা করতে হবে না, এটা তো নিজের থেকেই হচ্ছে। কিন্তু যেটা থাকবে মনের মধ্যে শুধু ইষ্ট চিন্তন, শুধু ইষ্টের চিন্তা, অনন্তের চিন্তা, এছাড়া আর অন্য কোনো রকম চিন্তা থাকবে না। কাজেই এই প্রাণায়ামটিকে চতুর্থ প্রাণায়াম বলা হলো এবং এই প্রাণায়ামটি আগের তিনটি প্রাণায়াম থেকে পূর্ণতয়া সম্পূর্ণভাবে ভিন্ন। হ্যাঁ, এই চতুর্থ প্রাণায়ামটা, চতুর্থ প্রাণায়াম। এবার এই যে ভেতরে যে আমি চতুর্থ প্রাণায়ামের কথা এই মাত্র বললাম যে ভেতরে না বাইরে, শ্বাসবায়ু কোথায়, কতক্ষণ, কোন জায়গায়, এগুলোর কথা খেয়াল না করে শুধু ইষ্টচিন্তনে মগ্ন থেকে যে প্রাণায়াম, অর্থাৎ চতুর্থ প্রাণায়াম করব, এতে কি হবে? মনের চঞ্চলতা শান্ত হবে এবং মনের চঞ্চলতা যেই শান্ত হয়ে যাবে তখন প্রাণের গতি স্বাভাবিকভাবেই রুদ্ধ হবে। এগুলি অভ্যাস করার ফলে প্রাণের গতি নিরোধ হয়। এবার বলবো পরের সূত্র, যেখানে বলা হলো ততঃ ক্ষীয়তে প্রকাশাবরণম। প্রকাশের যে আবরণ, জ্ঞানের যে আবরণ, সেই আবরণ, অর্থাৎ যে আবরণ থাকার ফলে জ্ঞানের পূর্ণ বিকাশ হচ্ছে না, সেই আবরণ ক্ষীণ হয়। কখন? যখন প্রাণায়ামে সিদ্ধ হওয়া যায়। প্রাণায়ামের অভ্যাস করলে কি হয়? প্রকাশ প্রকাশিত হয়, জ্ঞানের প্রকাশ হয়। এই জ্ঞানের প্রকাশের পথে যে অন্তরায় ছিল, যে পর্দাটা ছিল, সেই পর্দাটা এই প্রাণায়াম অভ্যাসের জন্য দূরে সরে যায়, চলে যায়। মানুষ যত যত যেমন যেমন প্রাণায়ামে সিদ্ধ হয়, যেমন যেমন প্রাণায়াম অভ্যাস করতে থাকবে, যত সহজভাবে প্রাণায়াম সে করতে থাকবে, ততই তার কর্মসংস্কার, অবিদ্যা, অবিদ্যা কি? অবিদ্যা এর আগে বলা হয়েছে সেগুলি দূর হয়ে যায়। হ্যাঁ, তো এই অবিদ্যা হচ্ছে অজ্ঞানতা, অবিদ্যা হচ্ছে একটা ক্লেশ, যে অন্যান্য ক্লেশগুলির জননী। অবিদ্যার যদি দু অপসারণ হয়, অবিদ্যা যদি চলে যায়, অবিদ্যা হচ্ছে অন্ধকার, অন্ধকার চলে গেলেই আগো আলো আসবে। অবিদ্যা হচ্ছে অজ্ঞান, অজ্ঞানতা যখন চলে আসবে তখনই জ্ঞান হবে। আর জ্ঞান হওয়া মানে কি? অজ্ঞানতার যে আড়াল ছিল, যেটাকে প্রকাশ আবরণ বলছে, সেই আবরণ দূরে সরে যাবে। এই সব কর্মসংস্কার, অবিদ্যা, এগুলো সবই হলো জ্ঞানের আবরণ পর্দা। অজ্ঞানের পর্দা যখন ধীরে ধীরে সরে যাবে, যখন অজ্ঞান পর্দা অপসৃত হবে, জ্ঞান যখন প্রকাশিত হবে, তখনই সাধক নিজেই এটা উপলব্ধি করতে পারবেন। এই কথাটা লেখা আছে গীতার পঞ্চদশ অধ্যায়ের ষোলো নম্বর সূত্রে। তাই সাধকদের জন্য প্রাণায়াম অভ্যাস করা অবশ্যই উচিত। কেন প্রাণায়াম অভ্যাস করবে? প্রাণায়াম অভ্যাসের দ্বারা সাধকের জ্ঞানের পথে যে আড়ালগুলো ছিল, যে বাধাগুলো ছিল, সেগুলো দূর হয়ে যাবে, অজ্ঞানতার অন্ধকার অপসৃত হবে। তখন সেই আলোয় সাধক কিন্তু একটা পথ দেখতে পাবেন, তার জ্ঞান হবে। এবং এই জন্যই প্রাণায়াম অভ্যাস করা উচিত। কিন্তু প্রাণায়াম তো ততক্ষণ হবে না যতক্ষণ আসনে স্থির না হওয়া যাবে, যতক্ষণ মন অচঞ্চল না হবে, স্থির না হবে। শরীর মন স্থির হলে তবেই সাধকের প্রাণায়ামে অধিকার জন্মাবে। যতক্ষণ না আসনে স্থির হওয়া যাবে, অর্থাৎ শরীর এবং মন যতক্ষণ না স্থির হবে ততক্ষণ কিন্তু প্রাণায়াম করে কোনো লাভ নেই। তাহলে প্রাণায়ামের পূর্বে যে কাজটা আমাকে করতে হবে, যে কাজটা সাধককে করতে হবে, সেটা হতে হবে অচঞ্চল মনের অধিকারী এবং স্থির আসনে অধিকারী। সে ধীর স্থির শরীর এবং মন নিয়ে প্রাণায়াম করতে বসবে এবং ধীরে ধীরে এমন একটা পর্যায়ে আস এসে যাবে যখন যন্ত্রবৎ অভ্যাসটা চলে যাবে। এবং এই চতুর্থ প্রাণায়াম, যেখানে কোনো কিছুই দেখার নেই, শুধুমাত্র অনন্তের চিন্তা, ইষ্ট চিন্তা, এইভাবেই এগিয়ে যাওয়া হবে। এবং এইগুলো যখন করা হবে তখন বলা যেতে পারে যে সে প্রাণায়ামেও সিদ্ধ হচ্ছে। এবং এর ফলে, এই প্রাণায়ামের ফলে কি হবে? প্রাণায়ামের ফলে সাধকের যে অজ্ঞানতা ছিল, যে অজ্ঞানতার অন্ধকারে তার জ্ঞান প্রদীপটি দেখা যাচ্ছিল না, প্রকাশিত ছিল না, আড়াল সরে যাওয়াতে সেই জ্ঞান প্রকাশ প্রকাশিত হবে, প্রকাশ পাবে। তাই সূত্রতে বলা বলা হলো ততক্ষীয়তে প্রকাশাবরণম, প্রকাশ আবরণম, প্রকাশ, হ্যাঁ, এর আবরণ, জ্ঞানের আবরণ ক্ষীণ হবে, অপসৃত হবে। এবার প্রাণায়ামের অন্য ফলগুলো বলা হলো। একটা ফল তো এটাই বললাম যে অবিদ্যার নাশ হবে। অবিদ্যার নাশ হওয়া মানেই তো হলো অন্ধকার দূর হয়ে যাওয়া। অবিদ্যার নাশ হওয়া মানেই তো হলো জ্ঞানের প্রকাশ হওয়া। সাধকের মধ্যে জ্ঞান প্রকাশিত হবে। এবার এই জ্ঞানের আলোতেই সাধক সবকিছু দেখতে পাবেন। এবার প্রাণায়ামের আরো অন্য ফলগুলির কথা বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ধারণাসু চ যোগ্যতা মানসঃ। ধারণাতে, যে প্রাণায়ামের অভ্যাসের দ্বারা মনের ধারণাতে যোগ্যতা জন্মায়, তাকে অনায়াসে যে কোনো জায়গায় স্থির করা যায়। হ্যাঁ, কতটা সে অধিকারী হলো, যে কোনো জায়গায় মনকে স্থির করতে পারছে। মন তো চঞ্চল থাকছেই না, কারণ মন প্রাণায়ামে সফল, মন প্রাণায়াম করার উপযুক্ত তৈরি হয়ে গেছে। মন ইষ্টের চিন্তায়, অনন্তের চিন্তায় নিজেকে নিমগ্ন রাখতে পেরেছে। অজ্ঞানতার অন্ধকার অপসৃত হয়েছে, জ্ঞানের প্রকাশ ঘটেছে। এক্ষেত্রে প্রাণায়ামের এই যে সিদ্ধি লাভ হওয়াতে কি হলো, ধারণাতেও যোগ্যতা জন্মাবে, অর্থাৎ যে কোনো জায়গায় সে মনকে স্থির করতে পারবে। পরের কথাটা বলা হলো কি, সূত্রটায় বলা হলো, এটা এখন প্রত্যাহারের লক্ষণ বলা হচ্ছে। কি ছিল? প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। প্রাণায়ামের কথা বলা হয়ে গেল, এবার প্রত্যাহার। প্রত্যাহার কি বলা হচ্ছে? প্রত্যাহারের লক্ষণ কি? প্রত্যাহারের লক্ষণ বলা হচ্ছে স্ববিষয়া সম্প্রয়োগে চিত্তস্বরূপানুকার ইন্দ্রিয়াণাম প্রত্যাহার। ইন্দ্রিয়গুলোকে নিজেদের বিষয়ের সাথে সম্বন্ধ রহিত করলো। ইন্দ্রিয়গুলো, চোখ কি করবে? বহির্জগতের বিষয় দেখবে। কান কি করবে? বাইরের শব্দ শুনছে। ত্বক বাইরে থেকে তাপমাত্রা, শীত গ্রীষ্মের উপলব্ধি আনবে। জিহ্বা স্বাদ গ্রহণ করছে। এই যে ইন্দ্রিয়গুলো যে নিজের নিজের কাজগুলো করছে, এই কাজগুলো তখন কি হবে? এই কাজগুলো থেকে রহিত হয়ে যাবে। চিত্ত স্বরূপানুকারঃ, অর্থাৎ যেন চিত্তের স্বরূপে তদাকার হয়ে যাওয়া।
হলো প্রত্যাহার। প্রাণায়ামের অভ্যাসের ফলে মন শুদ্ধ হবে। এরপর ইন্দ্রিয়ের বাহ্যবৃত্তিকে চতুর্দিক থেকে, আমি বললাম চোখ বাইরের জিনিস দেখছে, কান বাইরের জিনিস শুনছে, জিহ্বা বাইরে থেকে স্বাদ গ্রহণ করছে, ত্বক বাইরে থেকে শীত গ্রীষ্ম এগুলির অনুভূতিকে আহরণ করছে, এগুলো থেকে সব কিছু থেকে সরিয়ে নিয়ে মনে বিলীন করতে হবে ইন্দ্রিয়কে, তখনই সেটা হবে প্রত্যাহার। যেমন এই উদাহরণগুলো আমি দিয়ে ফেলেছি যে ইন্দ্রিয় আসক্ত হয়, ইন্দ্রিয় আসক্ত হয় বাহ্যিক দৃশ্যাবলীর দিকে, বাহ্যিক স্বাদ গ্রহণের জন্য। হ্যাঁ, তো এইগুলো থেকে ইন্দ্রিয়গুলোকে মনের মধ্যে বিলীন হতে হবে, তখনই হবে প্রত্যাহার। হ্যাঁ, সাধন করার সময় সাধক যখন ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলিকে ত্যাগ করে চিত্তকে আপন ধ্যেয়র প্রতি নিবিষ্ট করেন, তখন ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আর ধাবিত হয় না। যখন ইন্দ্রিয় কি করছে, বাইরের জিনিসগুলোকে দেখছে না, শুনছে না, অনুভবে আনছে না, সে শুধু মনে, মনের মধ্যেই সেগুলোকে, ইন্দ্রিয়গুলোকে কি করেছে, অন্তর্মুখী করেছে, ইন্দ্রিয়গুলোকে অন্তর্মুখী করেছে। অন্তর্মুখী করে বাইরের আকর্ষণীয় বস্তুগুলোর থেকে, বাইরের আকর্ষণীয় বিষয়গুলির থেকে, বা বাইরের প্রত্যেকটা বাহ্যিক বিষয়ের থেকে মনকে সরিয়ে নিয়েছে। হ্যাঁ, বাহ্য বিষয়ের দিকে মন আর ধাবিত হয় না। যদি সাধকের মন বাইরের বিষয়গুলির প্রতি ধাবিত হয়, ততক্ষণ আমি বলবো যে প্রত্যাহার সিদ্ধ হয়নি, প্রত্যাহার সিদ্ধ হয়নি। প্রত্যাহার সিদ্ধ যদি না হয় তাহলে এগোনো যাবে না। অষ্টাঙ্গ যোগে প্রাণায়াম, প্রত্যাহার, প্রত্যাহারে সিদ্ধ হলে ধারণা ধ্যান সমাধি হবে, তার আগে হচ্ছে না। প্রাণায়ামে সিদ্ধ হওয়ার পর প্রত্যাহারে সিদ্ধ হতে হবে। আর প্রত্যাহারে সিদ্ধ হওয়ার অর্থ হলো ইন্দ্রিয়গুলোকে বহির্মুখী হতে দেওয়া যাবে না, ইন্দ্রিয় অন্তর্মুখী হবে, নিজের মনের মধ্যে বিলীন হবে ইন্দ্রিয়। মনে বিলীন হওয়ার নাম বাহ্যিক বিষয়গুলির থেকে সরিয়ে ইন্দ্রিয়গুলোকে মনে বিলীন করার নামই হলো প্রত্যাহার। এটা যদি না হয়, সাধক যদি সাধনকালে বাইরের বিষয়ের প্রতি আসক্ত হয়ে যায়, বলা হবে তার প্রত্যাহার তো সিদ্ধ হয়নি। উপনিষদেও বাক শব্দের দ্বারা দিয়ে এই ইন্দ্রিয় সমূহের কে নিরুদ্ধ করা, নিরুদ্ধ করা মানে বাইরে যাবে না, ভেতরেই থাকবে, অন্তর্মুখী হবে। এই অন্তর্মুখী হওয়ার কথা বলা হয়েছে। হুম, এখন প্রত্যাহারের ফল বলা হলো। এবার আমাদের এই দ্বিতীয় পাদের সমাপ্তির কথা বলা হবে। এই প্রত্যাহারের প্রত্যাহারের ফলে কি হবে? প্রত্যাহারের ফলে ইন্দ্রিয়গুলি অন্তর্মুখী হবে। এই অন্তর্মুখী হলে কি লাভ হলো, এর ফল কি হবে এবার বলছি। ততঃ পরমাবশ্যতেন্দ্রিয়াণাম ততঃ এই রকম প্রত্যাহারের ফলে ইন্দ্রিয়গুলি বশতা ইন্দ্রিয়গুলি বশে এসে যায়। প্রত্যাহার সিদ্ধ হলে যোগীর ইন্দ্রিয় সম্পূর্ণ বশীভূত হয়। তখন ইন্দ্রিয়গুলো তাদের স্বাতন্ত্র্য হারিয়ে ফেলে। ইন্দ্রিয় স্বাতন্ত্র্য কি? ইন্দ্রিয় বহির্জগতের বহির্বিষয়ের প্রতি যাবে। চোখ বাইরের জিনিস দেখবে, কান বাইরের জিনিস শুনবে, নাক বাইরে থেকে গন্ধ নেবে, ত্বক শীত গ্রীষ্ম গরম বর্ষা এগুলির অনুভূতি আনবে। এই কাজগুলো বাইরের থেকে নিয়ে আসা মনের ভেতরে। কিন্তু প্রত্যাহারে সিদ্ধ যখন হবে তখন সাধক এই বাই ইন্দ্রিয়গুলো, সাধকের ইন্দ্রিয়গুলো আর বাইরের দিকে ছুটোছুটি করে বাইরের বস্তু আহরণের দিকে, বাইরের বিষয় গ্রহণের দিকে যুক্ত থাকবে না। সম্পূর্ণভাবে মনের মধ্যেই সে লীন হয়ে যাবে। এবং এই অন্তর্মুখীনতার ফলে কি হবে? ইন্দ্রিয়গুলোর নিজস্ব স্বতন্ত্রতা হারিয়ে যাবে। চোখ বাইরের জিনিস দেখার সে এখন ভেতরেরটাকে দেখছে, কান ভেতরে কিছু শোনার কথা ভাবছে, ত্বক শীত গ্রীষ্মকে উপেক্ষা করতে শিখে গেছে, জীব জিহ্বা তার স্বাদেন্দ্রিয় বাহ্যিক স্বাদ গ্রহণে সে আর নিযুক্ত নয়। এখন সে সম্পূর্ণভাবে ইষ্টচিন্তায় অন্তর্মুখী হয়েছে, মন লীন হয়ে গেছে, আপন গানে নিজের মধ্যে লীন হয়ে গেছে। এবার সে কি করেছে, যেহেতু ইন্দ্রিয়গুলি নিজেদের স্বতন্ত্রতা হারিয়ে ফেলেছে, তাহলে কি হবে? এবার ইন্দ্রিয়গুলো সাধকের বশীভূত হয়ে গেল। সম্পূর্ণভাবে ইন্দ্রিয়গুলো সাধকের নিয়ন্ত্রণাধীন। আর ইন্দ্রিয়গুলো বাইরের দিকে ছুটছে না, মনের খবর নিতে যাচ্ছে, আত্মার খোঁজে যাচ্ছে, ভেতরে যে পরম দেবতা বসে আছেন তার খোঁজে যাচ্ছে। এখন প্রত্যাহার সিদ্ধ হওয়ার পর যোগীর ইন্দ্রিয় জয় করার জন্য আর কোনো সাধনার প্রয়োজন হয় না। ইন্দ্রিয়গুলোর ওপর যখন যোগী বিজয় প্রাপ্ত হয় তখন তার আর বাহ্যিক সাধনার কোনো প্রয়োজন হয় না। এখানেই সে তার ইষ্ট দর্শন করতে পারবে। আজ এই পর্যন্ত বলে সমাধি পা সাধন পাদ দ্বিতীয় পাদ শেষ করলাম। পরবর্তী অডিওতে আমি তৃতীয় পাদ সমাধি সাধন বিভূতি বিভূতিপাদ ব্যাখ্যা করব। এখন আমি আজকের মতো অডিও এখানেই শেষ করছি। ও সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম।